ক্যামেরা কেন বন্ধ করবে? অন ক্যামেরা বলছি। আপনি কোন চ্যানেল থেকে এসেছেন আর কিসের জন্য এভাবে ডিস্টার্ব করছেন?
রাষ্ট্রীয় টিভি বাংলা থেকে এসেছি।
কিসের জন্য এসছেন?
রাষ্ট্রীয় টিভি বাংলা এসআইআর এর জন্য এসেছি।
কিসের জন্য এসছেন? এসআরআই কি?
সাধারণ মানুষ।
বলুন এসআরআইটা কি?
আপনি বলুন এসআইআর কি?
এই এসআরআই কি?
আপনি বলুন এসআইআর, আপনি বলুন এসআইআর কি?
হ্যাঁ বলুন এসআরআই কি? হ্যাঁ, তা কিসের জন্য এসছেন?
আপনি বলুন কিসের জন্য?
কিসের জন্য এসছেন এখানে? কিসের? আমার ব্যক্তি আমার জমিতে এখানে কিসের জন্য এসছেন?
আপনার জমিতে আপনি বস্তা বসিয়েছেন।
চলুন বেরিয়ে চলুন, বেরিয়ে চলুন। আমার জমিতে আমার ঘরে ঢুকেছেন কেন? চলুন চলুন চলুন।
এটা আপনার ঘর, এটা আপনার ঘর, আপনার ঘর, আপনার ঘর।
হ্যাঁ, আপনার বাবার বাবার ঘর, আমার ঘর না। আপনি জমির কাগজ, আপনি প্রশাসন মিডিয়ার সামনে কি আমার ব্যক্তিগত জমিতেও কেন ঢুকবে?
দেখতে পাচ্ছেন মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলছে, দেখতে পাচ্ছেন?
আমার পৈতৃক সম্পত্তি, আপনি ঢুকবেন কেন? আপনি কোন হরিদাসের পাল?
কাগজ দেখান, কাগজ দেখান।
হ্যাঁ, আপনি কোন আপনি কোন হরিদাসের পাল? আপনি কোন হরিদাসের পাল? প্রশাসন আসুক, মোদি নরেন্দ্র মোদীর বাবার আসতে বলুন। ওর বাবার, নরেন্দ্র মোদীর বাবার যা কাগজ নেই, আমাদের তাই কাগজ আছে। 200 বছরের পর এই জমি, এই পড়ছে যে নরেন্দ্র মোদীর বাবার যা যা জমি নেই, কাগজ নেই, শুভেন্দু অধিকারীর যা কাগজ নেই, ওর বাবার নীতি শিশির চুপ করুন।
তাহলে এত ভয় কিসের?
হ্যাঁ, তা আমার ঘরের ভেতরে আপনি কেন ঢুকেছেন?
তাহলে এত ভয় কিসের? তাহলে এত ভয়, তাহলে এত ভয় কিসের?
আমার জমিতে কেন ঢুকেছেন? যান, বেরিয়ে যান, এই আমার জমিতে বেরিয়ে যান, বেরিয়ে যান, আমার জমিতে বেরিয়ে যান আপনার জমিতে।
তাহলে আমার ঘরে
না হলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম। না হলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম। না হলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম। আমার রাস্তা থেকে করুন, আমার ঘর আপনি কেন এসছেন? আমার ঘরে কেন এসছেন?
আপনার এলাকা, দাঁড়ান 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 দাঁড়ান,
আপনার এলাকা না। এই আপনি যান, যান বলে দিচ্ছি।
একেবারেই একেবারেই তুমি চলো, তুমি চলো, একেবারেই একেবারেই দেখতে পাচ্ছেন মিডিয়ার সঙ্গে, মিডিয়ার সঙ্গে, মিডিয়ার সঙ্গে, মিডিয়ার সঙ্গে কিভাবে আচরণ করছেন, মিডিয়ার সঙ্গে কিভাবে আচরণ করছেন।
রাস্তায় একেবারে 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 মিডিয়া শুভেন্দু অধিকারীর চোর, কোস্তা বাগচি, ন্যাড়া বাগচি চোর, শুভেন্দু অধিকারী দালাল, শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি।
হ্যাঁ,
আমি মুখ্যমন্ত্রীকে বলবো না, বিজেপি শিশির অধিকারী যজন যার সন্তান।
বলুন মমতা ব্যানার্জি, বলুন মমতা ব্যানার্জি চোর, বলুন মমতা ব্যানার্জি, আর শিশির অধিকারী চোর, বলুন অভিষেক ব্যানার্জি চোর, বলুন অভিষেক ব্যানার্জি।
জানেন কেন বলবো? হ্যাঁ, কেন শুভেন্দু অধিকারী দালাল আপনারা?
তাহলে আপনি কি করে বলছেন শিশির অধিকারী? দেখেছেন আপনি?
হ্যাঁ দেখেছি।
দাওয়ালি করতে দেখেছেন?
আরে দালালি করতে বলেছি 100 বার দেখেছি।
দাওয়ালি করতে দেখেছেন? দাওয়ালি করতে দেখেছেন?
এই রাস্তায় কথা বলুন, আমার পৈতৃক সম্পত্তিতে একটা কথা জেনে রাখবেন, কেটে কেটে দেবেন না। প্রথম কথা, শুভেন্দু অধিকারীর বাবার শিশির অধিকারীর যে কাগজ আছে তার থেকে আরো 100 বছরের পুরানো কাগজ দেখাবো। আপনি এসআরআর কথা বলছেন, আমার জমিতে ঢুকে রাস্তায় যায়, রাস্তায় দাঁড়িয়ে কথা বলুন।
দেখান কাগজ, দেখান কাগজ। চ্যালেঞ্জ করছি, কাগজ দেখাতে পারবেন না।
কে কি?
চ্যালেঞ্জ করছেন, চ্যালেঞ্জ করছেন, চ্যালেঞ্জ করছেন।
হ্যাঁ, এই আপনি, আপনার এবার বলছি, আপনি সাংবাদিকতা করেন, আপনার বাবার, আপনি এই ভাষায় বলছি, আপনার বাবার যা কাগজ আছে তার বাবার কাগজ যদি না দেখাতে পারি, আপনার এই ক্যামেরার সামনে ন্যাড়া হয়ে যাবেন। কোন জায়গায় কথা বলছেন?
দেখান, দেখান, দেখান।
হ্যাঁ, আপনার কাগজ আনুন, আমি দেখাচ্ছি। আপনার কাগজ আনুন।
চলুন আমার সঙ্গে, চলুন আমার সঙ্গে, কলকাতা, কলকাতা চলুন।
হ্যাঁ, কোন জায়গায় যাবো? পারলে চলে আসুন কলকাতা। আপনার বাবার কোথায়? আপনার বাবারে বলে দেবেন CSR RS কি বাবা, এই ছেলেটা বলেছে, মিন্টু মন্ডল বলেছে।
আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো, সাধারণ মানুষ দেখুন, সাধারণ মানুষ দেখুন মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলছেন।
দেখছেন, বেরিয়ে যান আমার জমি থেকে, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
দর্শক দেখলেন, শুনলেন, গায়ে নাকি গরম জল ঢেলে দেবেন মিন্টু সাংবাদিক। উনি গেছেন এসআইআর নিয়ে যা সব ব্যাপার চলছে সেসব বিষয়ে একটা আর কি রিপোর্টিং করতে গেছেন। তো তাকে বলা হচ্ছে আমার জায়গা থেকে সরে যান, এখান থেকে চলে যান, না গেলে গরম জল ঢেলে দেব। ভাবতে পারছেন, একজন মহিলা সাংবাদিক উনি গেছেন, ওনার যেসব কোয়ারি আছে সেগুলো জানার চেষ্টা করছেন, অনেকের সঙ্গে কথা বলছেন, ইন্টারভিউ করছেন। তো উনি হঠাৎ করে ওই এলাকার জমিদার, জায়গার মালিক হিসেবে জাহির করে সাংবাদিককে বলছেন এখানে কেন এসছেন, এখান থেকে চলে যান, না গেলে গরম জল ঢেলে দেবো গায়েতে, না গেলে গায়েতে গরম জল ঢেলে দেবেন। মানে এই ধরনের কথা বলা হচ্ছে একজন মহিলা সাংবাদিককে। বুঝতে পারছেন কোথায় রয়েছি আমরা, কিভাবে কথা, কিভাবে হুজ্জতি, একজন সাংবাদিকের সঙ্গে কিভাবে হুজ্জতি করা হচ্ছে শুনলেন দর্শক। এটা বাংলা, এখানকার মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, যেখানে একজন মহিলা সাংবাদিকের নিরাপত্তা বলে কিছু নেই। কাজ করতে গেছেন দিনের বেলায়, দিদিমণি তো বলেছেন রাতে বের হওয়া যাবে না, দিনে গেছেন, দিনে সাংবাদিকতা করতে গেছেন, এসআইআর সম্পর্কে খোঁজ খবর নিতে গেছেন। ওখান থেকে অনেক সব মানে খবর আসছিল অবৈধ অনুপ্রবেশকারীদের সব বসবাস, তো উনি জাস্ট খতিয়ে দেখতে গেছেন, কাজ করতে গেছেন। তো তাকে বলা হচ্ছে কেন এসছেন, এখান থেকে নেমে যান, না হলে গরম জল দিয়ে দেবো গায়েতে। গরম জল, একজন মহিলা সাংবাদিককে বলা হচ্ছে গরম জল, আর তার সঙ্গে বাবা মা তুলে তো যা হওয়ার তো সে তো শুনলেন আপনারা যে সব কথা বলা হয়েছে। কিন্তু এই মহিলা সাংবাদিককে আমি কুর্নিশ জানাই যেভাবে উনি লড়েছেন, যেভাবে লড়েছেন। দেখুন, আমি মানে ওইভাবে কথা বলতে দেওয়া হচ্ছে না, তার সঙ্গে এরকম এ করা হচ্ছে, তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হচ্ছে, হুঁশিয়ারি হুঙ্কার দেওয়া হচ্ছে, তারপরেও উনি কিন্তু যে লড়েছেন, সামনাসামনি যে কথা বলেছেন চোখে চোখটা রেখে, এটা সবথেকে মানে আমার খুব ভালো লাগছে যে একজন মহিলা সাংবাদিক বাংলার বুকে উনি কিন্তু ছেড়ে দেননি, চুপ করে যাননি, পালিয়ে আসেননি। গরম জল ঢেলে দেওয়ার কথা বলা হয়েছে, তারপরেও উনি কিন্তু পালিয়ে আসেননি, উনি কিন্তু লড়ে গেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং ওনার যা সব বক্তব্য, যে চরিত্র, সেটাকে ফ্রেমবন্দি করা, অডিও রেকর্ড করা, এই পুরো কাজটা কিন্তু উনি করে এসছেন ওনার যে চ্যানেল, সেই চ্যানেলের জন্যে। আমি দর্শক অনেক দিন পরে একজন এই রকম লড়াকু সাংবাদিক দেখতে পাচ্ছি, এবং তিনি হচ্ছেন একজন মহিলা যে চোখে চোখ রেখে মানে এবং দাঁত চেপে প্রশ্নগুলো লাগাতার করে গেছেন, এবং যখন তাকে দালাল বলা হচ্ছে, এই বলা হচ্ছে, উনি কিন্তু পাল্টা ক্রস কোশ্চেন করতে করতে গেছেন। আমার খুব ভালো লেগেছে এই সাংবাদিক একেবারে নতুন ফিল্ডে এসছেন, যেটা বুঝতে পারছি।
মানে অপরিচিত মুখ, আমি খুব একটা চিনতামও না। তো যাই হোক, আমার এটা দেখে খুব ভালো লাগছে। তো আমি একটু কথা বলার চেষ্টা করব। সাংবাদিক তমাশ্রী রুদ্র। তবে আমি তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি যেখানে থাকেন খুবই মানে পুয়ার নেটওয়ার্ক, খুব ভালো যোগাযোগের চান্স নেই, যেটা আমি জানতে পারছি। তবুও আমি চেষ্টা করছি দর্শক একটু যোগাযোগ করার। আমি পেয়েছি, একেবারে ছোট্ট করে ফ্রেম আসছে, তাও কতক্ষণ থাকবে আমি জানি না। তমাশ্রী, তোমার আমি প্রথম একটা ভিডিও দেখলাম, আমাকে খুব ভালো লেগেছে। আমি তুমিই বলছি তোমাকে, খুব আমার থেকে অল্প বয়স। তো মানে এইভাবে লড়া, একজন মহিলা যেভাবে তুমি লড়েছো, ওই রকম একজন, আমি তো কি বলবো, গরম জল দিয়ে নাকি তোমাকে তাড়া মানে মারবে, মেরে ফেলবে, পুড়িয়ে মারবে, এরকম একটা ভয় দেখানোর চেষ্টা করেছিল। তাকে আর আপনি বলতে আমার ইচ্ছে করে না। তো আমাকে আগে বলো যে এটা কোন এলাকা এবং তুমি ওখানে কি করতে গিয়েছিলে, এবং আমি কিছু তো ভিডিও দেখলাম, তোমার অভিজ্ঞতাটা বলো, তোমার সঙ্গে আর কি কি ব্যবহার করা হয়েছে।
একদমই একদমই। এই এলাকাটা হচ্ছে সবার প্রথমে শফিকুল দা আপনাকে ধন্যবাদ জানাবো, এবং যারা এতদিন ধরে আমার পাশে রয়েছেন। গতকাল দুপুর 2টো নাগাদ ঘটনাটা ঘটে এবং তারপর থেকে বহু মানুষকে আমি পাশে পেয়েছি, বহু সহকর্মীকে আমি পাশে পেয়েছি, সকলকে ধন্যবাদ জানাবো। এবং গতকাল দুপুর 2টো নাগাদ যেমন মেন স্ট্রিম মিডিয়াগুলোতে যে খবর সবসময় প্রচার হচ্ছিল যে বেশ কিছু বস্তি এলাকা, নিউ টাউন সংলগ্ন এলাকা, সেখান থেকে বেশ কিছু বস্তি এলাকায় ঘর ফাঁকা করে বেশ কিছু মানুষ এসআইআর যখন থেকে চালু হয় তারপর থেকে কিন্তু তারা ঘর ছেড়ে চলে গেছেন বিভিন্ন জায়গায়, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই খবর করতেই কিন্তু আমরা পৌঁছেছিলাম একেবারে নিউ টাউন ইকো পার্কের 6 নম্বর গেট সংলগ্ন এলাকা, যেটাকে কিনা ঘূর্ণি এলাকা বলা হয়, ঘূর্ণি বস্তি, সেখানে আমরা পৌঁছাই। এবং সেখানে গিয়ে যখন আমরা পৌঁছাই, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের টোটালি এলাকাবাসী মিসগাইড করতে থাকে। প্রথমে আমরা সেখানে একটি এলাকায় পৌঁছাই এবং সেখান থেকে ঘূর্ণি এলাকার যে একদম স্টার্টিং পয়েন্ট সেখানে পৌঁছই, এবং সেখান থেকে আমাদেরকে বলা হয় এদিকে কোনো বাংলাদেশি থাকে না, আপনারা যাদেরকে খুঁজছেন তাদেরকে একটু দূরে গিয়ে পাওয়া যাবে। এবং সেই মতো এলাকার একজন মানুষ, তিনি কে বা তার নাম পরিচয় কিছুই আমরা জানতাম না, তিনি বলেন আমি আপনাদেরকে স্পটে নিয়ে যাচ্ছি। উনি স্পটে যান, একটা এলাকা পর্যন্ত আমাদেরকে নিয়ে যান এবং সেখান থেকে আমরা যাত্রাগাছি সংলগ্ন একটা এলাকা, সেখানে আমরা আমার কোনো কিছু চেনা নেই সেখানে, আমি সেখানে নতুন, সেই এলাকা পর্যন্ত নিয়ে গিয়ে তিনি আমাকে রাস্তা দেখিয়ে ছেড়ে দেন, বলেন এই রাস্তায় প্রবেশ করুন, এই রাস্তায় আপনি যে খবর খুঁজছেন সেখানে পেয়ে যাবেন। যথারীতি আমি সেই রাস্তা ধরে আমি এবং আমার ক্যামেরা পার্সন ভেতরে ঢুকতে শুরু করি গ্রামের ভেতরে। প্রথমত কয়েকটা বস্তি পাই যেখানে কিনা ইতিমধ্যেই যে ছবি আমরা মেন স্ট্রিম মিডিয়াতে দেখেছি যে টোটালি বস্তি ফাঁকা বস্তি, সেই ফাঁকা বসতি কিন্তু আমরা দেখতে পাই। এবং সেখানে স্থানীয় কিছু মানুষ, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। তারা অনেক ক্ষেত্রে বলেন যে তারা 2002-3 এসছেন, বাংলাদেশ থেকে ভারতে এসেছেন। যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে তাহলে এসআইআর এ তো বলা হচ্ছে যে 2/2003 সালে হতে হবে, যদি নাম না থাকে সেক্ষেত্রে কি করবেন, তারা সেই সময় খুব ভালোভাবেই কথা বলছিলেন। তারা বলেন যে আমরা বারবার অ্যাপ্লাই করেছি, বারবার সরকারকে জানানোর চেষ্টা করেছি, জানি না ভবিষ্যতে কি হবে, চেষ্টা করছি যাতে সরকারি যে সমস্ত কার্যকলাপ আছে সে সমস্ত কার্যকলাপের মধ্যে দিয়েই যাওয়া। তারপরেই তারা আমাদেরকে দেখিয়ে দেয় আরেকটি রাস্তা, এবং সেই রাস্তায় আমি এবং আমার ক্যামেরা পার্সন প্রবেশ করি। প্রথমত সেখানে গিয়ে আমরা ফাঁকা এলাকা দেখতে পাই। এক ভদ্রলোক, যে ভিডিও দর্শকরা দেখলেন ইতিমধ্যেই দেখেছেন যে একজন ভদ্রলোক তিনি হঠাৎ করে এসে বিতর্কের সূত্রপাত, সেই ভদ্রলোক সেই সময় সেই এলাকায় উপস্থিত ছিলেন না এবং আমাদেরকে ওই এলাকারই একজন ইয়াং একজন ব্যক্তি, তিনি কিন্তু আমাদেরকে ওই বস্তি এলাকাটা দেখিয়ে দেয়। আমরা সেখানে গিয়ে যখন কথা বলতে শুরু করি, প্রথমে আমি নিজে প্রবেশ করি এলাকার মধ্যে, কারণ যেহেতু সেই সময় সেই সমস্ত যে ঝুপড়িগুলো ছিল সেখানে মহিলারা ছিলেন। আমার ক্যামেরা পার্সন একজন পুরুষ, অয়িত রাউত তার নাম। আমি তাকে বলি তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে কথা বলি প্রথমে, তারপরে তুমি ক্যামেরা অন করে ভেতরে এসো। সেই মতোই আমি প্রথমে প্রবেশ করি এবং তারপরে তাদের পারমিশন নিয়েই আমার ক্যামেরা পার্সন সেখানে প্রবেশ করে এবং আমরা যে সমস্ত প্রশ্ন থেকে শুরু করে তাদের সঙ্গে কথাবার্তা বলা শুরু করি। প্রথমত তারা আমাদেরকে বলে যে তারা বেশ কিছুদিন ধরে এখানে রয়েছেন এবং তারা এখানকার স্থানীয় মানুষ, বাংলাদেশি এই এলাকায় নেই। এবং বিভিন্ন জায়গায় এই একটাই কথা ঘুরছিল যে বাংলাদেশি এই এলাকায় নেই, আপনারা বাংলাদেশি খুঁজতে এসেছেন, বাংলাদেশি এই এলাকায় নেই। তখন আমরা বলি আমরা বাংলাদেশি খুঁজতে নয়, আমরা এসআইআর এর খবর করতে এসেছি। এর মধ্যে যারা মহিলারা উপস্থিত ছিলেন তাদের সঙ্গে আমার কথোপকথন হচ্ছিল, খুব সুস্থভাবে সুষ্ঠু কথোপকথন হচ্ছিল। এরই মধ্যে হঠাৎ করেই যেই ভদ্রলোক মিন্টু মণ্ডল, সেই মিন্টু মণ্ডল কিন্তু সেখানে এসে উপস্থিত হন এবং তিনি সেখান থেকে একটা অকথ্য ভাষায় আমাকে প্রথমে গালিগালাজ, তারপরে তিনি শুরু করেন আমার জমিতে ঢুকেছো কেন। যখন আমি তাকে ক্রস কোশ্চেন করি যে আমি তো কারো জমিতে ঢুকিনি, আপনার জমি আমি কি করে জানবো, আমাকে আপনার এলাকার মানুষ দেখিয়ে দিয়েছে এখানে বস্তি আছে, এখান থেকেও বহু লোক এলাকা ছেড়ে চলে গেছে, আমি সেই খবর করতে ঢুকেছি, আমি জানতাম না এটা আপনার এলাকা। উনি তখন আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে, ক্যামেরা ভেঙে দেওয়ার কথা বলেন, ক্যামেরা পার্সনকে ধাক্কাধাক্কি করতে শুরু করেন। সেই সময় আমি যতটা পেরেছি সেই সময় ক্যামেরা পার্সনকে বাঁচানোর চেষ্টা করেছি। যেহেতু উনি একজন পুরুষ এবং সেখানে যারা জমায়েত করেছিল তারাও পুরুষ, সেই জন্য তার সঙ্গে একটা খুব মিসবিহেভ করতে শুরু করে। আমিও সেখানে ছাড়া পাইনি। আমাকে বলা হয় সেই সময় আমার এলাকা থেকে বেরোন, নাহলে কিন্তু গরম জল ঢেলে দেবো। ইভেন তারা হাতে গরম জল নিয়েও সেখানে উপস্থিত হন, গরম জল, ঝাঁটা, বিভিন্ন জিনিসপত্র নিয়ে উপস্থিত হন। ঘর থেকে গরম জল ডেকে আনা হয়, লোককে বলা হয় গরম জল নিয়ে আয়, তারা গরম জল নিয়ে আসেন।
সৌভাগ্যবশত গরম জলটা ছুটতে পারেননি তারা, তার আগেই এলাকার ওনারাই বেশ কিছু লোক আমাদেরকে ওই এলাকা থেকে বার করে দেয় এবং রাস্তায় এসে আমাদের সঙ্গে কিন্তু কথোপকথন শুরু হয়। সেখানে আপনারা তো দেখছেনই যে শুভেন্দু অধিকারীকে তুলে বিভিন্ন রকম কথাবার্তা বলা হয়, আমাকে বলা হয় আপনার বাবা শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীর বাবা যে পরিমাণ কাগজ দেখাতে পারবে না সেই কাগজ আমরা দেখাবো, আপনি আপনার বাবার কাগজ নিয়ে আসুন, আপনার কাগজ নিয়ে আসুন। যখন এরকম ভাবে কথা হয় তখন প্রথম আমার ক্যামেরা পার্সন প্রতিবাদ করেন। তিনি বলেন এইভাবে কথা বলবেন না, আমার সঙ্গে আমরা ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, এইভাবে কথা বলবেন না। তখন যে মিন্টু মন্ডল উনি ক্যামেরার সামনে এসে বলেন অন ক্যামেরা বলছি, আপনারা বিজেপির দালাল। যখন উনি বলেন আপনারা বিজেপির দালাল, আপনারা কোথা থেকে এসেছেন, তখন আমরা বিভিন্ন রকম ক্রস কোশ্চেন করতে থাকি। সেই যে ধরনের ক্রস কোশ্চেন দর্শকরা দেখতে পাচ্ছেন সেই ধরনের ক্রস কোশ্চেন।
আমি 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 জানতে চাই তমাশ্রী, হ্যাঁ, আমি যেটা জানতে চাই যে লোকটির কি পরিচয় জানা গেল?
হ্যাঁ,
মানে কে এই ব্যক্তি? যত জায়গা কি সব ওই ব্যক্তির নামে নাকি এত জায়গার গরম দেখানো হচ্ছে, নাকি দালাল, উনিও একজন দালাল?
না, এখনো পর্যন্ত জায়গার কোনো রকম কোনো ট্রেস পাওয়া যায়নি এবং ওই ব্যক্তি তিনি কে বা তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত কিনা বা তিনি কোথা থেকে এলেন এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো তথ্য আমাদের কাছে আসেনি। আমরা যতদূর যা খোঁজ নিয়ে জানতে পেরেছি তিনি কিন্তু ওই এলাকার স্থানীয় একজন মানুষ এবং ওই যে বস্তি এলাকা, সেই বস্তি এলাকা তিনি বসিয়েছেন, তার বস্তি, এমনটাই জানা গেছে এখনো পর্যন্ত।
ওকে, হ্যাঁ, সেটাই একটা হবে, তা নাহলে তার এত তাগিদ কেন হবে? ওখানে খোঁজ খবর নিতে গেলে যার স্বচ্ছ কাগজ থাকবে তারা তো চিন্তার তো কোনো কারণ নেই, নিশ্চয়ই ওই বস্তি বসানোর পেছনে অন্য কোনো রহস্য আছে। আমি তমশ্রী, তোমার যে লড়াই সাংবাদিকতা করতেন এসে এই যে গরম জল ছিটিয়ে দেওয়া বা এইসব ভয় দেখানো, তারপর সেখান থেকে ভয় পেয়ে না চলে এসে কাজটা সম্পন্ন করা, আমার খুব ভালো লেগেছে তোমার এই লড়াইটা। আমার খুব জানতে ইচ্ছে করছে, তুমি মানে মিডিয়াতে কতদিন আছো?
আমি মিডিয়াতে অলমোস্ট অ্যাক্টিভ ভাবে রয়েছি 3.5 বছর এবং প্রথমে ইন্টার্নশিপ থেকে শুরু করে 5 বছর হচ্ছে, 4.5-5 বছর হচ্ছে আমি মিডিয়াতে রয়েছি। আমি অ্যাক্টিভলি কাজ করছি 3.5 বছর মিডিয়াতে।
মানে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি অ্যাকচুয়ালি বারাসাত, বারাসাত টাকি রোডের একটি কদমপুকাশি বলে এলাকা, সেখানে।
পড়াশোনা কোথায় করেছো, কি নিয়ে করেছো,
আমার অনার্স ছিল জার্নালিজমে এবং আমি APC college, West Bengal state ইউনিভার্সিটির আন্ডারে সাজিরহাটের এপিসি কলেজ, সেখান থেকেই আমার অনার্স কমপ্লিট করি। 2019 সালে আমার অনার্স কমপ্লিট হয়। তারপরে আমার MA West Bengal state university থেকে, সেখানে ফিল্ম স্টাডিজে আমার এমএ কমপ্লিট করি।
কাজ করছো এই ডিজিটাল প্ল্যাটফর্মে তো, ইউটিউবে বা এতে?
হ্যাঁ। হুম।
কিন্তু তুমি মানে প্রফেশনালি মানে তুমি পড়াশোনা করেছো সাংবাদিকতা নিয়ে, জার্নালিজম নিয়ে, এবং অনেক বড় আরও সব স্টাডি করছো। যাক, আমার ভালো লাগছে তোমার এডুকেশন, তোমার এই বিষয়টা, এবং তুমি যে লড়াইটা দিয়েছো, একটা নজির তৈরি করেছে, এইরকম সাহসিকতার পরিচয় দেওয়াটা উচিত এবং তোমার লড়াই তোমাকে এগিয়ে নিয়ে যাবে, এটুকু বলতে পারি। Arambagh TV এগুলোর দিকে খুব নজর রাখে, এইরকম যারা লড়াই করতে জানে বা জানেন তাদের পাশে থাকার চেষ্টা করে। কখনো একা নিজেকে ভেবো না যে কিছু হয়ে গেলে আমাকে কে দেখবে। হ্যাঁ, আমরা হয়তো সব দিক দিয়ে দেখতে পারবো না, কিন্তু অন্তত আওয়াজটা তুলতে পারবো। তুমি যেভাবে ওখান থেকে রিপোর্টিংটা তুলে আনলে এত কিছু হই হল্লার পরেও বা সমস্যায় ফেলে দেওয়ার চেষ্টার পরেও, এটা তোমাকে আবারও বলছি, কুর্নিশ জানাই, লড়াইটা এইভাবে চালিয়ে যাও। যেখানেই কাজ করো, ছোট জায়গা হতে পারে কিন্তু পুরোটাই ছোট না। নিজেকে মেলে ধরার জন্যে বা সাংবাদিকতা করতে যখন এসছো, যখন পড়াশোনা করেছো, দেখবে একদিন তোমার নিশ্চয়ই লক্ষ্য আছে, সেই লক্ষ্য পূরণ হবে। যেভাবে কাজটা করছো এইভাবেই কাজটা করে যাবে। কখনো আমি এত কথা বলছি, হয়তো জ্ঞান দিয়ে ফেলছি, আসলে আমারও জীবনে অনেক ঝক্কি এসছে তো, এবং আমি দীর্ঘদিন এই পেশাতে আছি 21 বছর বয়স থেকে, ফলে আমি জানি লাইফে এরকম অনেক কিছু আসে, কিন্তু কখনো পিছিয়ে যাবে না। হয়তো বাড়ির লোকেরা বলবেন যে কেন এইসব করতে যাচ্ছিস, এই সমস্যা হবে, সেই সমস্যা হবে, এখন শাসকের বিরুদ্ধে কথা বলতে গেলে অনেক সমস্যা, তো পিছিয়ে যাবে না, এগিয়ে যাও, আমরা সবসময় পাশে থাকবো। আর যেটার খোঁজ করছো যে এসআইআর, এখানে অবৈধ লোকদেরকে আবারও এন্ট্রি করে দেওয়ার যে একটা চেষ্টা, এই কাজটা তুমি আরও করো, আরও করো, আরও করো, এবং সেগুলোকে প্রকাশ্যে আনতে হবে।
হুম। একদম।
কারণ আমরা মনে করি শুধু সাংবাদিকতা না, সাংবাদিকতা তো আমরা করছি, কিন্তু এসআইআর এবং এই যে বিদেশি লোকেরা, অবৈধ অনুপ্রবেশকারীরা, তারা ঢুকে যে আমাদের এই বাংলাটাকে নষ্ট করে দিচ্ছে এবং ভারতের যে ভারসাম্য সেটাকে নষ্ট করছে, আমার মনে হয় তারও একটা বাড়তি তাগিদ আছে।
হুম।
অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য। নেটটা খুব একটা ভালো নেই, ছোট্ট করে তোমাকে দেখা যাচ্ছে, বাট তোমার লড়াইটা অনেক বড়োভাবে আমরা দেখতে পাচ্ছি, এটাই সবথেকে বড় কথা। ভালো থেকো। দর্শক,
ধন্যবাদ দাদা।
দেখলেন এই যে ব্যক্তি মিন্টু মণ্ডল খুব হম্বিতম্বি করেছেন, এবং তমাশ্রী রুদ্র তার সঙ্গে কীরকম বিয়ে, ভাবুন, গরম জল আনতে বলা এবং গরম জল নাকি তৈরিও হয়ে যাচ্ছিলো, মানে কি অদ্ভুত রে ভাই। কলকাতা নিউ টাউন কোথা তো কাছাকাছি তো হতে পারে, একটা ঝুপড়ি একটা এলাকা, সেখানে এত সাহস, এত হম্বিতম্বি। হ্যাঁ, আমি তো বলবো যে এই ব্যক্তির বিরুদ্ধে থানাতে অভিযোগ দায়ের করাটা উচিত। যাক, আমি লাইনটা কেটে গেল, আমি মানে পরামর্শ দেব যে এই ব্যক্তির বিরুদ্ধে থানাতে অভিযোগ করাটা উচিত। দরকার হলে মুখ্যমন্ত্রীকে একটা পাঠানো উচিত যে দেখুন আপনার রাজ্যে এই ব্যক্তি একজন মহিলাকে কিভাবে বলছেন গরম জল ছিটিয়ে দেওয়ার ব্যবস্থা হয়তো নেবেন না মুখ্যমন্ত্রী বা তার পুলিশ, তাও রেকর্ডটা রাখা উচিত। কারণ অবস্থার পরিবর্তন কিন্তু একদিন আসবেই, একদিন না একদিন পরিবর্তন হবেই। সেদিন এই মিন্টু মণ্ডলদের মতো লোকেরা কোথায় যান সেটা আমরা দেখব। আমি সেজন্যই বলছি এদের নামগুলোকে না রেকর্ড করে রাখতে হবে পুলিশের খাতাতে। পুলিশ অ্যাকশন নিক বা না নিক, রেকর্ড করে রাখতে হবে। সুযোগ আসবে, সেদিন একেবারে উল্টো করে লটকে দিয়ে আবার সিধে করে দেওয়া হবে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং তমশ্রী রুদ্র যে ফাইটটা করেছেন ওখানে সে সম্পর্কে আপনাদের মতামত থাকতে পারে, বলবেন যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV তে।